আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র প্রকাশ হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নিন কোন পদে কতটি শূন্য পদ রয়েছে এবং বেতন স্কেল কত এবং শিক্ষকতা যোগ্যতা, অভিজ্ঞতা এবং অন্যান্য যাবতীয় তথ্যগুলো খুব সহজেই আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এর পাশাপাশি অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ এবং আবেদন ফির বিস্তারিত তথ্য থাকছে পুরো ভিডিওতে, তাই মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে দেখুন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও অধীনস্থ দপ্তরসমূহের রাজস্ব খাতভুক্ত তৃতীয় শ্রেণীর নিম্নোক্ত পদসমূহের বিদ্যমান শূন্য পদের নামের পাশে বর্ণিত বেতন স্কেল গ্রেড অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে এর মধ্যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান পার্বত্য জেলা ব্যতীত এত এত ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে এই যে পদটি রয়েছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, এখানে সর্বমোট 24 জনকে নিয়োগ দেওয়া হবে। 12তম গ্রেডের এই পদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতন 11,300 থেকে 27,300 টাকা। শিক্ষাগত যোগ্যতা হিসাবে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক পাস ডিগ্রি। এরপর রয়েছে 60 লিপিকার কম্পিউটার অপারেটর, এখানে 6 জন নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে বেতন 11,000 থেকে 26,590 টাকা, এখানেও স্নাতক ডিগ্রি পাস। এরপর রয়েছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, এখানে নিয়োগ দেওয়া হবে 115 জনকে। 115 জনকে নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডের এই পদে বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা, যেখানে ব্যবসায়ী শিক্ষা বিভাগ হতে স্নাতক পাস হলেই ইনশাল্লাহ আবেদন করতে পারবেন। এরপর রয়েছে 60 লিপিকার কম্পিউটার অপারেটর, এখানে 14 জন নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডের এই পদে আবেদন করার জন্য অবশ্যই স্নাতক পাস হতে হবে। এরপর রয়েছে এরপর রয়েছে ভান্ডার রক্ষক। ভান্ডার রক্ষক এখানে 5 জন নিয়োগ দেওয়া হবে। 16তম গ্রেডের এই পদে বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। বয়স 18 থেকে 32 বছর এবং এইচএসসি পাশেই আপনি আবেদন করতে পারবেন। এবার আসুন কিভাবে আবেদন কার্যক্রমটি শুরু এবং শেষ করবেন। আবেদন কার্যক্রম শুরু হবে 20 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10টায় এবং শেষ হবে 10 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টায়। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি আবেদন কার্যক্রমটি আপনি সম্পন্ন করেন তবেই পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এবারে আসুন পরীক্ষার ফি বাবদ কত টাকা প্রদান করতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে এই আবেদন ফি প্রদান করতে হবে। এর জন্য নিয়োগ বিজ্ঞপ্তির 1 নম্বর পদে পরীক্ষার ফি বাবদ প্রদান করতে হবে 168 টাকা। 2 থেকে 5 নম্বর পদের জন্য আবেদন এবং পরীক্ষার ফি বাবদ 112 টাকা প্রদান করতে হবে এবং সর্বশেষ তৃতীয় লিঙ্গের জন্য এটাকে কমিয়ে 56 টাকা করা হয়েছে। আশা করি আপনারা 10 সেপ্টেম্বরের মধ্যেই আবেদন কার্যক্রমটি সম্পন্ন করবেন। আপনাদের সুবিধার্থে আমরা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে স্ক্রিনশট দেওয়ার জন্য এই সিস্টেম করেছি। আপনারা এই যে প্রথম পেজ, এরপর রয়েছে দ্বিতীয় পেজ, এরপর রয়েছে তৃতীয় পেজ, খুব সহজে স্ক্রিনশট দিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আজ 14 আগস্ট 2025 তারিখে। এর পাশাপাশি আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আবেদন করার এই লিঙ্কটি দিয়ে রাখবো, যেখানে ক্লিক করে সরাসরি আপনারা 20 আগস্টের পর থেকে আবেদন করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ আরও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।